2022 সালে এসে আসলে হাইব্রিড নন হাইব্রিড নিয়ে চিন্তাভাবনা না করে আমাদের আসলে পরিবেশ বান্ধব এবং তেল সাশ্রয়ী যে ধরনের গাড়ি বা ভেহিকেলগুলো আমরা bangladesh এ ইম্পোর্ট করতেছি সেই গাড়িগুলোতেই ফোকাস করা উচিত। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Noman, Automo Japan ওনার ফাউন্ডার। আজকে আমাদের dhaka রেডি একটা Honda Grace EX style প্যাকেজের গাড়ি 2017 সালের। এই গাড়িটার আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের রেডি আছে বুকিংয়ের জন্য। সো dhaka রেডি, যে কোনো সময় আপনি এসে চেক করে টেস্ট ড্রাইভ করে কিনতে পারবেন। বাট ভিডিও করার উদ্দেশ্যটা বেসিক্যালি অন্যরকম। সেটা হচ্ছে গিয়ে এখন এই মুহূর্তে তেলের প্রাইস বেড়ে যাওয়ার কারণে অনেকেই লেখালেখি করছেন বা অনেকেই তাদের ভাবনাটা শেয়ার করছেন। সেটা হচ্ছে গিয়ে নন হাইব্রিড গাড়িগুলো আর নেওয়া যাবে কিনা বা নন হাইব্রিড গাড়ি আর চালানোর সুযোগ হবে কিনা, কারণ যেভাবে তেলের প্রাইস বেড়ে গেছে গাড়িটা রেগুলার রান করতে যে খরচ হতো তার থেকে অ্যাটলিস্ট 50% খরচ তো এখন বাড়বেই। তো সেই হিসাবে একটা হাইব্রিড গাড়ি অবশ্যই কেনার প্ল্যান রাখা উচিত। তো ওইটার সাথে আমি যদি অ্যাড করি সেটা হচ্ছে গিয়ে নন হাইব্রিড গাড়ি আর হাইব্রিড গাড়ি আপনি যদি কেনার প্ল্যান করে থাকেন, কোনোভাবে যদি এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যে আপনার বাজেটটাও খুব কাছাকাছি, আপনার নন হাইব্রিড গাড়ি কিনতে চাচ্ছেন অথবা একটা হাইব্রিড গাড়ি কেনার সুযোগ হচ্ছে, সেক্ষেত্রে আপনি নন হাইব্রিডটা পিক করবেন না হাইব্রিডটা পিক করবেন? ইন ম্যাক্সিমাম কেস আমাদের যারা ক্লায়েন্ট থাকেন তারা কোনো একটা কারণে বিভিন্ন ইনফরমেশান বা রিসার্চ করে বা ইউজার এদের সাথে কথা বলে, টেকনিশিয়ান ওয়ার্কশপের বা গ্যারেজের টেকনিশিয়ান এদের সাথে কথা বলে বেসিক্যালি নন হাইব্রিড গাড়িগুলোর প্রতি কেন জানি ফোকাস হয়ে থাকেন। হাইব্রিড গাড়ি এখনও সেরকম কমপ্লিকেটেড হয়ে আছে, হাইব্রিড গাড়ি এখনও ঠিকমতো ব্যাটারি বা অন্যান্য পার্টস অ্যাভেলেবল হয় না, বা এই গাড়িটা মেনটেন করতে মেনটেন্যান্স খরচটা অনেক বেশি হবে, এই ধরনের অনেক ধরনের কনফিউশন নিয়ে বসে মানুষজন ভয় পেয়ে হাইব্রিড গাড়িটা বাদ দিয়ে নন হাইব্রিডে চলে যাচ্ছে। এবং এই কিছুদিন আগেও কিন্তু ওই হাইপটাই ছিল, কিন্তু এখন অনেকেই কিন্তু হাইব্রিড গাড়ি কেনার জন্যই ইচ্ছা পোষণ করতেছেন এবং এটা রিয়েলিস্টিক এবং এটা ফ্যাক্ট যে আপনি চাইলেই এই সিনারিও থেকে বের হতে পারবেন না, আপনাকে তেলের খরচ বাড়বেই। তো 2022 সালে এসে আসলে হাইব্রিড নন হাইব্রিড নিয়ে চিন্তাভাবনা না করে আমাদের আসলে পরিবেশ বান্ধব এবং তেল সাশ্রয়ী যে ধরনের গাড়ি বা ভেহিকেলগুলো আমরা bangladesh এ ইম্পোর্ট করতেছি সেই গাড়িগুলোতেই ফোকাস করা উচিত। এক্ষেত্রে কয়েকটা জিনিস হবে, সেটা হচ্ছে গিয়ে তেলের কনজামশনটা কমে যাবে, ডিমান্ডটা কমে যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে আপনি আমাদের এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি একটা গাড়ি ব্যবহার করতেছেন, তো আপনার একটা বাইং ডিসিশন এনভায়রনমেন্টের উপর একটা ইম্প্যাক্ট থাকবে, সোসাইটিতেও ইকুয়ালি একটা ইম্প্যাক্ট হবে।
আর ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো কিন্তু সবগুলোই সার্ভিসিং হচ্ছে রেগুলারলি। অ্যাটলিস্ট মেজর সিটিগুলো bangladesh এ, সেখানে কিন্তু এই গাড়ি সার্ভিসিং নিয়ে বা পার্টস নিয়ে কোনো ধরনের কমপ্লেন নাই। আপনার যখন সাশ্রয়ী একটা গাড়ি আসবে, পরিবেশ বান্ধব একটা গাড়ি আসবে, আপনার লাইফটা আরও কনভিনিয়েন্ট হবে instead of buying a non hybrid vehicle. তারপরেও কমপ্লেক্সটা কোথায় হয়? কমপ্লেক্সটা হয় যে সোশ্যাল একটা স্ট্যাটাসের একটা ইস্যু আছে। মানুষজন কিছু কিছু গাড়ির সাথে এত পরিমাণে অবসেসড হয়ে আছে, যারা ওই গাড়িটা ছাড়া আসলে একটা হাইব্রিড গাড়ি কেনার ব্যাপারে খুবই ডিমোটিভেটেড হয়ে যায়। এরকম একটা গাড়ি হচ্ছে গিয়ে আমাদের সামনে এখন এই যে এটা আছে, এটা আমাদের জাস্ট রিসেন্টলি আমাদের ইম্পোর্ট করা। এই গাড়িটা অলরেডি বুক হয়ে গেছে, টয়োটা প্রিমিও। এটা FL LED প্যাকেজের একটা গাড়ি, 2017 সালের, যথেষ্ট ভালো কন্ডিশনে একটা গাড়ি ছিল। এটা অকশন গ্রেড ছিল 5, আমার যদি ভুল না হয় মাইলেজটা ছিল 26 বা 27 হাজার কিলোমিটারের আশেপাশে। তো এই গাড়িটা অলরেডি বুক, সোল্ড আউট। কিন্তু যিনি এটা পারচেজ করেছেন উনি কিন্তু এখন নতুন রেটে এবং বেশি দাম দিয়ে তেল কিনতেছেন, তো ওনার কিন্তু খরচটা আসলে কমবে না, বেড়ে যাবে। তো আমি যারা গাড়ি কেনার ক্ষেত্রে কিছু কিছু ডিসিশনের সময় আটকে যান, যেমন এলিয়ন-প্রিমিও নিতে হবে, কারণ এলিয়ন-প্রিমিওই সব দিক থেকে বেটার, লুক ওয়াইজ অথবা গাড়ির ওয়েট, গাড়ির সাইজ, ভিতরে কেবিন রুমের কমফোর্ট, ফিচার্স, অপশন সব কিছু মিলিয়ে। তো এলিয়ন-প্রিমিও ডেফিনেটলি নো ডাউট ভালো গাড়ি, কিন্তু যে গাড়িটা dhaka শহরে হেভি ট্রাফিক জ্যামের মধ্যে থাকবে তখন মাত্র 7-8 কিলোমিটার পার লিটারে পাবে। অন্যদিকে এই হোন্ডা গ্রেস যেটা আছে, এক EX প্যাকেজের যে গাড়িটা, এটা dhaka সিটিতে প্রপারলি যদি আপনি রান করেন, ড্রাইভিং প্যাটার্নটা যদি আপনি ভালো রাখেন, আপনি অ্যাটলিস্ট 14-15 করে পাবেন এই গাড়িটা থেকে। তো আমি ফুয়েল কস্টে এই গাড়িটা কিন্তু শার্প, এই প্রিমিওটা থেকে হোন্ডা গ্রেস বা এক্সিও হাইব্রিড বা ফিল্ডার হাইব্রিড বা আদার হাইব্রিডগুলো 1500 সিসি সেগমেন্টের গাড়িগুলোতে ডেফিনেটলি সাশ্রয়ী হবে। এখন কথা হচ্ছে, আমি যদি ওই পার্টসের অ্যাভেলেবিলিটি কথা বলি অথবা শোরুম, প্রপার শোরুম ওয়ার্কশপ নাই যেখানে সার্ভিসিং করা যায়, বা রিসেল ভ্যালু কথা বলি, আমি একটা একটা করে কাউন্টার দেওয়ার চেষ্টা করি। হোন্ডা গ্রেসের কথা যদি বলি, এখন কিন্তু dhaka শহরে বা সারা bangladesh এ কিন্তু এটা ভালো পপুলারিটি আছে, কারণ এই একটা মাত্র গাড়ি যেটা আপনার ফুল স্পেক সেডান, যেটা আমাদের সব ধরনের অপশন 2022 সালে একটা গাড়িতে আপনি চান সবগুলোই আছে এবং সবই হাই এন্ডের।
দ্বিতীয় হচ্ছে গিয়ে এই গাড়িটা হাইব্রিড হওয়ার কারণে গভর্নমেন্টকে আপনার কম ডিউটি দেওয়ার কারণে গাড়িটার প্রাইসও একটু কমে আসতেছে কম্পেয়ার টু এলিয়ন বা প্রিমিও। তৃতীয় বিষয় হচ্ছে গিয়ে আপনি যখন হোন্ডা গ্রেস এই গাড়িটার কথা যদি পার্টিকুলারলি বলি, এটা পার্টসের যথেষ্ট আপনার সাপ্লাই আছে। আপনি চাইলে অনলাইনে এখন বিভিন্ন জায়গায় পার্টসের আপনি খোঁজ করে দেখতে পারবেন, অ্যাভেলেবল। আমাদের কাছে খোঁজ করলেও আপনারা পাবেন। এটা সার্ভিস নিয়ে কোনো কনফিউশন নাই। আপনি ভালো বা dhaka শহরে যদি বলি যথেষ্ট সার্ভিস সেন্টার আছে যারা এই গাড়িগুলো হ্যান্ডেল করতে পারে। সো এটা এই কয়টা ইস্যু যদি বাদ দিয়ে দেখি, ফিচার অপশনের সাথে এই প্রিমিওটা আর এই গ্রেসটা আমি একদম যদি অ্যাপেল টু অ্যাপেল কম্পেয়ার করি, সেক্ষেত্রে প্রাইসটা সবার আগে আসবে। এই গাড়িটা 2017 সালের গাড়ি, এটাও 2017 সালের গাড়ি। প্রিমিও এটা হচ্ছে 5.27 thousand kilometre mileage, whereas এই হোন্ডা গ্রেসটা হচ্ছে 4.5, 2017 সালের গাড়ি, 36,000 বা 35,000 কিলোমিটার মাইলেজ। আপনি যদি এই গাড়িটা এখন প্রাইস হিসাব করেন, এটা অলমোস্ট 33.5 লাখ টাকার মতো একটা গাড়ি, বা আর একটু অকশন গ্রেড বা মাইলেজ যদি একটু আপনি কনসিডার করেন, দেখবেন যে 32.5 থেকে পাওয়া যাচ্ছে। হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজে যে এই গাড়িটা 17 সালের, এটা অ্যারাউন্ড আপনার 26 লাখ। সো 25 লাখও আপনি গাড়ি পাবেন, 26.5 লাখও 26 লাখও গাড়ি পাবেন। সো প্রাইস পয়েন্টে ডেফিনেটলি প্রিমিও থেকে হোন্ডা গ্রেসটা বেটার। দ্বিতীয় হচ্ছে গিয়ে আমি যদি ফুয়েল এফিসিয়েন্সি দেখি, এটার থেকে এটা হোন্ডা গ্রেস প্রিমিও থেকে ডেফিনেটলি অনেক বেশি ফুয়েল এফিসিয়েন্ট। ড্রাইভিং কমফোর্টের কথা যদি বলি, প্রিমিওকে হারানোর সুযোগ নেই, বাট ড্রাইভিং প্লেজারের কথা যদি বলি বা থ্রিলের কথা যদি বলি, ডেফিনেটলি এটা সিভিটি ট্রান্সমিশনের গাড়ি, এটা ডিসি ট্রান্সমিশন হওয়ার কারণে এটা কিন্তু ড্রাইভিং থ্রিল অনেক বেটার। এবার আসি আমরা ছোট ছোট কিছু স্পেক্সে। এই গাড়িটা যদি একটু খেয়াল করে দেখি, চাবিটা ওকে, আমরা একটু হেডলাইটটা দেখি। যেহেতু এটা এফএল এলইডি প্যাকেজের গাড়ি, এই গাড়িটাতে আপনি এলইডি প্রজেকশন হেডল্যাম্প পাবেন, একটা ডিআরএল পাবেন। এই গাড়িটাতে ফগও দেওয়া আছে, হ্যাঁ ফগটাও অন করে দিই। এই গাড়িতে একটা ফগও দেওয়া আছে, হ্যালোজেন একটা ফগ দেওয়া আছে, LED bi-beam LED projection headlamp এই গাড়িটা তো আছে। সেম আপনি যখন হোন্ডাতে আসবেন গ্রেসে, আপনি গ্রেসে দেখবেন এটা তো ওল্ড শেপের গাড়ি 2017-র, এটাতে ডুয়েল এলইডি প্রজেকশন হেডল্যাম্প থাকে উইথ হ্যালোজেন ফগ।
See, dual LED projection headlamp, halogen fog এই গাড়িটাতে দেওয়া আছে। সো কোনোভাবেই কিন্তু এটা পেছানো না। এটা টেল ল্যাম্পও এলইডি, প্রিমিও টেল ল্যাম্পও আপনার এলইডি। তো আপনি সামনাসামনি দিক থেকে যদি চিন্তা করেন, আপনার যদি প্রিমিও খুব পছন্দ হয় শেপটা, সেটা একদমই ডিফারেন্ট। বাট এইটা আর গ্রেসের মধ্যে, প্রিমিও আর গ্রেসের মধ্যে আমি যদি প্রাইসের হিসাব করি, এখন আমাদের সাশ্রয়ী হওয়ার সময় চলে আসছে, সেই হিসাবে ডেফিনেটলি আমি প্রিমিও থেকে হোন্ডা গ্রেসকে আগায় রাখবো। আর এবার আমরা একটু ভিতরের দিকে যাব। অ্যালিয়ন বা প্রিমিওতে যাই হোক, অনেকে আবার একটা কনফিউশন আছে অ্যালিয়ন থেকে প্রিমিও বেটার। আসলে এরকম কোনো কিছু না, এটা গাড়ির শেল বা চেসিস, ইঞ্জিন, গিয়ারবক্স সবই একই রকম। তো এই গাড়িটার কমফোর্ট ডেফিনেটলি এটা প্রিমিয়াম একটা সেলুন সেডান, যেটা ভিতরে কেবিন নয়েজ অনেক কম, very spacious cabin, very comfortable cabin. So as true for Honda Grace. আপনি যদি হোন্ডা গ্রেসে আসেন, এটার একটা স্টার্টিং প্যাকেজ, প্রিমিয়র একটি স্টার্টিং প্যাকেজ লাইক এফ অথবা এফএল বা অ্যালিয়নের ক্ষেত্রে A15 অথবা জি প্যাকেজের গাড়িতে আপনি ফ্যাব্রিক সিট পাচ্ছেন। আর এই গাড়িটাতে, হোন্ডা গ্রেসের এই গাড়িটাতে, ইএক্স প্যাকেজের গাড়িতে আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে half leather seats, half leather seat আছে এই গাড়িটাতে। তো ডেফিনেটলি আমি লেদার সিটটাই প্রেফার করবো যখন আমি কম্পেয়ার করব। লেদার র্যাপ স্টিয়ারিং হুইল আছে, ওটা তো লেদার র্যাপ স্টিয়ারিং হুইল আছে, এবং এটার ড্যাশবোর্ড ডেফিনেটলি প্রিমিও বা অ্যালিয়নের থেকে অনেক বেটার, কারণ এটার ফিচার্স অ্যান্ড অপশনস অ্যালিয়ন প্রিমিও থেকে অনেক বেশি আছে। আমি দেখাচ্ছি কোনটা কোনটা কীরকম আছে। সো আপনারা যারা হোন্ডা গ্রেস কেনার ব্যাপারে কনসিডার যদি করে থাকেন, আমি আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হবে আপনাদের জন্য। আমি এই গাড়িটাকে দেখাই আগে, এই গাড়িটাতে সামনে কি কি আছে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন। ওকে, একটু সময় নেই, প্রচন্ড গরম। Black interior, fabric seat, comfortable seat. আপনি এখানে নেভিগেশন প্লেয়ার অপশনটা আছে, এসির কন্ট্রোল প্যানেলটা এখানে দেওয়া আছে। এটা এফএল প্যাকেজ হওয়ার কারণে এটাতে কোনো লেদার স্টিয়ারিং হুইল আসে নাই, বাট কমফোর্টেবল আপনার সফট একটা প্লাস্টিকের একটা স্টিয়ারিং হুইল আসছে। আপনার full automatic climate control AC আছে, অ্যালিয়নও একই রকম এবং গ্রেসও আপনি ফুল ক্লাইমেট কন্ট্রোল এসি পাচ্ছেন। এই গাড়িটাতে যদি দেখেন, এটাতে আপনার স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল আছে, হোন্ডা গ্রেসও আছে। আর অপটিক্যাল আপনার ওডোমিটার যেটা দেখতে পাচ্ছেন ক্লাস্টারটা, এটার মধ্যে ছোট্ট একটা টিএফটি স্ক্রিন আছে, যেটার মধ্যে আপনার ইনফরমেশনগুলো দেখায়। হোন্ডা গ্রেসও সেম, বাট প্রিমিও একটু ভিনটেজ। আপনার এখানে আপনার এই আরপিএম মিটারটা সহ আসে স্পিডোমিটারের পাশাপাশি, সো যা দেখতে একটু সুন্দর। সিটের comfort to some extent Honda গ্রেসের থেকে একটু বেটার হবে, বাট প্রাইস পয়েন্ট হিসাব করলে আসলে এটা হোন্ডা গ্রেসকে ছাড়িয়ে যাবে, আসলে অনেক বেশি প্রাইস পড়তেছে এই মুহূর্তে। এনাফ স্পেস এবং কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। আপনার স্পেসগুলো যদি দেখাই, যথেষ্ট স্পেস আছে এখানে। টিআরসি, ট্র্যাকশন কন্ট্রোল, আপনার পুশ স্টার্ট, এই তো আইডল স্টপ আছে গাড়িতে, যেহেতু নন হাইব্রিড গাড়ি। টয়োটা সেফটি সেন্স আছে, হোন্ডা গ্রেসে আপনার হোন্ডা সেন্সিং আসে। সো এই মোটামুটি আপনার সানভিজর আছে, আপনার ভ্যানিটি মিরর সহ। আর আমরা যদি পেছনের দিকে একটু যাই, হচ্ছে বেস্ট অপশন হচ্ছে গিয়ে যেটা এলিয়ন-প্রিমিও কেনার প্রতি মানুষকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে গিয়ে কেবিন রুমের সাইজ। যে এটা দেখেন যথেষ্ট লেগ রুম আছে, হেডরুমও যথেষ্ট ভালো, শোল্ডার রুমও যথেষ্ট ভালো। বাট একটা ইস্যু হয়, যেহেতু এখানে একটা হাম্প আছে, এখানে হয়তো তিনজন যখন ফুল অ্যাডাল্ট বসবে এখানে বসতে একটু কষ্ট হতে পারে। আর্মরেস্ট থাকে উইথ কাপ হোল্ডার্স। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে আমার কাছে যেটা মনে হয়, অ্যালিয়ন বা প্রিমিওতে কেবিনটা অনেক বেশি কমফোর্টেবল। হাইওয়েতে যখন ট্রাভেল করবেন তখন এই কমফোর্টনেসটা খুবই জরুরি। প্লাস আপনার এটার কেবিন নয়েজও অনেক যথেষ্ট কম। সো পেছনে যখন আপনি ট্রাভেল করছেন, এইরকম একটা কেবিন থাকলে এইরকম একটা গাড়িতে আপনার কিন্তু রাইডটা অনেক বেশি কমফোর্টেবল হবে। এনিওয়ে, আমরা একটু পেছনের দিকে আসি, গাড়ির ট্রাঙ্ক স্পেসটা একটু দেখাতে চাই। ওকে, চাবিটা কত? চাবিটা করার আরেকটা সবচেয়ে বড় কারণ যেটা মানুষজন সবচেয়ে বেশি পছন্দ করে সেটা হচ্ছে কি এটা ট্রাঙ্ক স্পেস, হিউজ স্পেস থাকে। আপনি আপনার পুরো ফ্যামিলির 7 দিনের জন্য ঢাকার বাইরে যদি যান বা বাইরে কোথাও আউটিংয়ের জন্য যান, এই কেবিন স্পেস আপনাকে দুইটা বড় লাগেজ, একটা মিডিয়াম লাগেজ, ছোট লাগেজ অ্যালাউ করবে এবং কমফোর্টেবলি আপনি জার্নি শেষ করে আসতে পারবেন। ওয়েট একটা বড় ইস্যু, বাট ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে আমাদের কাছে সবসময় এটা মাথায় আসে যে গাড়ির ওয়েট বেশি হলেই গাড়ি মাটি কামড়ায় চলতে পারবে, অনেক বেশি বডি রোল হবে না। টু সাম এক্সটেন্ট এই গাড়িটার body role com, but issue হচ্ছে গিয়ে আমাদের দেশের জন্য কিন্তু এই গাড়িগুলো আইডিয়াল না, কারণ জাপান ডোমেস্টিক বাইরে যখন গাড়িগুলো বানায় এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এই ধরনের গাড়িতে একটু কম। তো আমরা যেটা করি সে বাটি লাগানোর চেষ্টা করি। তো বাটি লাগানোর ফলে কিন্তু স্টিয়ারিং স্টেবিলিটি একটু স্যাক্রিফাইস হয়, গাড়িতে কিন্তু ওই বডি রোলটা একটু বাড়ে, গাড়ি কাপাকাপিটাও একটু বাড়ে। তো এনিওয়ে আপনি ডেফিনেটলি এটা কেবিন, এলিয়ন-প্রিমিও কেবিন রুম অনেক ভালো। আমাদের যখন হোন্ডা গ্রেসে আসি, আমি শুধু পেছনের কেবিন রুমটা একটু দেখাতে চাই আগে, ওই পাশ থেকে আসুন। আমরা যদি এই কেবিন রুমটা দেখি, হোন্ডা গ্রেসে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে গিয়ে এটা কেবিন রুম কিন্তু এটা সিট আরেকটু পেছনে আসবে, আরও পেছনে আসলেও অনেক স্পেস আছে। ওকে, আর এখন যেরকম দরদর করে ঘামতেছি, পেছনে বসলে এই ইস্যুটা এলিয়ন-প্রিমিও থেকে বেটার, কারণ এখানে পেছনে একটা রেয়ার এসি ভেন্ট আছে। আমি একটু এসিটা অন করি আগে। প্রচণ্ড গরম, কারণ আমাদের দেশে কিন্তু প্রায় চ্যাপ্টার করি 7-8 মাস যথেষ্ট গরম থাকে। এরকম গরমে হোন্ডা গ্রেস আপনার এই গরমের মধ্যে এরকম হিউমিড টেম্পারেচারে এই ধরনের গাড়িটা অনেক বেশি কমফোর্ট এনশিওর করবে, কারণ এটা এসি পারফরমেন্স যথেষ্ট ভালো। আর একটা গুড সাইন হচ্ছে গিয়ে এই গাড়িটার, আপনি যদি পেছনে বসে কথা বলতেছিলাম, পেছনে যারা প্যাসেঞ্জার হিসেবে এই গাড়িটাতে ট্রাভেল করবে তাদের জন্য কিন্তু এই যে ডেডিকেটেড আপনার এয়ার ভেন্ট দেওয়া আছে উইথ কন্ট্রোলার সহ। সো আপনার প্যাসেঞ্জার হিসেবে যখন বসছেন আপনার কমফোর্টটা ল্যাক করবে না। আরেকটা বড় বিষয় হচ্ছে গিয়ে এই গাড়িটা যেহেতু লেগ রুম অনেক ভালো, শোল্ডার রুমও যথেষ্ট ভালো, এটা হেডরুমও অনেক ভালো আছে। এটা দেখবেন হামটাও কিন্তু অত বেশি উঁচু না, যার কারণে আপনি তিনজন ফুল অ্যাডাল্ট ট্রাভেল করতে পারবেন। এবং লাক্সারি পয়েন্ট অফ ভিউ থেকে যদি চিন্তা করেন, লেদার সিট দিয়ে দিছে, এটা টপ প্যাকেজ হোন্ডা গ্রেসের EX প্যাকেজের গাড়িটা।
আপনার কিন্তু কোনোভাবেই মনে হবে না আপনি একটা সস্তা গাড়িতে বসে আছেন বা অ্যালিয়ন বা প্রিমিও থেকে ইনফেরিয়র একটা গাড়িতে বসে আছেন। সকল amenities top notch comparing to Allion এবং প্রিমিও। যদি এখানে খেয়াল করে দেখেন, এখানে প্যাসেঞ্জারদের মোবাইল চার্জার হিসেবে আপনার পাওয়ার আউটলেট দেওয়া আছে এখানে, যেটা আপনার টয়োটা অ্যালিয়ন বা প্রিমিওতে মিসিং। এবং গাড়িটার সাইজ কিন্তু হোন্ডা গ্রেস কিন্তু এলিয়ন-প্রিমিও থেকে একটু ছোট, তারপর ওদের ডিজাইন এবং ওদের আর্কিটেকচারাল যে মেকানিজম ওরা তৈরি করছে, এটার কারণে কিন্তু এই ছোট সাইজের মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর কেবিন, কমফোর্টেবল কেবিন ওরা এনশিওর করতে পারছে। অ্যাডজাস্টেবল হেডরেস্ট আছে। একটা খালি সমস্যা যেটা আপনি আর পেছনে ফার্দার আপনি লিন করতে পারবেন না, পিছনে যেতে পারবেন না সিটটা, বাট তারপরেও এটা কমফোর্টেবল। অনেকের একটা ইস্যু আছে যে হোন্ডার গাড়িগুলো সাসপেনশন একটু স্টিফ হয়, this is true, but অত স্টিফ না যে আপনার কোমর টোমর ভেঙে যাবে। আর এটা সাউন্ড সিস্টেমে যদি কথা বলি, টয়োটা প্রিমিওতে আপনার স্পিকার থাকে চারটা ডোরে চারটা করে, এটা তো চারটা ডোরে চারটা স্পিকার আছে, বাট অ্যাডিশনাল থাকবে হচ্ছে কি চারটা টুইটার। তার মানে হচ্ছে কি এটা সাউন্ড কোয়ালিটিও কিন্তু বা সাউন্ড সিস্টেম যেটা, সেটা কিন্তু টয়োটা এলিয়ন-প্রিমিও থেকে অনেক বেশি প্রিমিয়াম। আর আপনি যদি এই গাড়িটার সামনে যখন যাব আমি বাকি ইস্যুসগুলো দেখানোর চেষ্টা করব। শুধু একটা জিনিস আমি এখানে এনশিওর করতে চাই, আমরা অনেকে যেটা গাড়ি কেনার সময় এই যে বিষয় খুব একটা বেশি কনসিডার করি না, সেটা হচ্ছে গিয়ে এটার সেফটি ফিচার্সগুলো কী কী। আপনি এলিয়ন-প্রিমিও থেকে কিন্তু হোন্ডা গ্রেসের সেফটি ফিচার অনেক বেশি, এবং এসআরএস এয়ার ব্যাগ এই গাড়িটাতে প্রায় 8টার মতো এসআরএস এয়ার ব্যাগ আছে। সো আল্লাহ না করুক কোনো কারণে ইম্প্যাক্ট হলে গাড়িতে প্যাসেঞ্জাররা ইনশাল্লাহ সেফ থাকবে। সো সেই দিক থেকেও কিন্তু এটা সুপিরিয়র। এবার একটু সামনে যাই, আমি একটু দেখাতে চাই ড্রাইভার সিটের সামনে কি কি আছে গাড়িটাতে। প্রথমে একটা ড্রব্যাক দিয়ে বলি হোন্ডা গ্রেসের, এটা হচ্ছে গিয়ে এটার যে ডোর উইন্ডোগুলো আছে, এই উইন্ডোগুলো আপনার সবগুলাই পাওয়ার, বাট অটো না। মানে আপনি শুধু ড্রাইভার সাইডেরটাই আপনি ওয়ান ক্লিকে ওঠা নামানো করতে পারবেন, বাট বাকিগুলো আপনি ওয়ান ক্লিকে করতে পারবেন না, অটো না, বাট পাওয়ার। এটা তো আপনার dual zone climate control AC আছে, আয়নাইজার সহ। যেহেতু ইএক্স প্যাকেজের গাড়ি, এই গাড়িটাতে আপনি সিট হিটিং অপশনটাও পাবেন, মানে সামনে দুটো সিটে আপনার বাই ডিফল্ট সিট হিটিং অপশনটা থাকে। সো আপনি চাইলে এটাকে ইন্টেন্সিটি বাড়ানো কমানো সব কিছু করতে পারবেন। এটা হয়তো খুব বেশি কাজের বা ইম্পর্টেন্ট কোনো কিছু না, বাট একটা ফিচার আছে, এটা আপনি অ্যাভেল করতে পারেন চাইলে। আপনার সাইড ভিউ মিরর যেগুলো আছে, এই সাইড ভিউ মিররগুলো রিট্র্যাক্টেবল এবং এখানে উইঙ্কার মিরর যে ছোট স্টাইলিং লাইটগুলো দেওয়া আছে, এই সাইড ভিউ মিররগুলো কিন্তু আপনার ডিফগিং অপশন দেওয়া আছে। এখানে কোনো কারণে বৃষ্টি বা অন্য কোনো কারণে যদি ঘোলা হয়ে যায় গ্লাসগুলো, আপনি চাইলে এই হিট অপশন দিয়ে আপনি পেছনের যে গ্লাসটা আছে, পেছনের গ্লাসটা আর সাইড ভিউ মিররগুলো আপনি এগুলো হিট অপশন দিতে ঠিক করে ফেলতে পারবেন। আর নেভিগেশন প্লেয়ার গ্যাদার্সের, সাধারণত গ্যাদার্স বা আপনার ইন্টারনেভি আসে। এসি পারফরমেন্স দুর্দান্ত, এলিয়ন-প্রিমিওর কাছাকাছি অথবা তার থেকে ভালো হবে পারফরমেন্স। আপনার স্পেস এলিয়ন-প্রিমিও থেকে যদি স্টোরেজ স্পেস বলি কিছুটা কম, বাট খুব ইন্টারেস্টিং ওয়েতে ওরা ডিজাইনগুলো করছে। আপনার ডোর প্যাডও আপনার এই জায়গা রাখছে আপনার বটল হোল্ডারের জন্য বা আলাদা আলাদা বিভিন্ন ম্যাটেরিয়াল যদি আপনি ক্যারি করতে চান, পার্সোনাল স্টাফসগুলো এখানেও আপনার গ্লাস হোল্ডার আছে, কাপ হোল্ডার। আর্মরেস্টটা একটু প্যাথেটিক হোন্ডা গ্রেসে, সেটা হচ্ছে একটু ছোট, আর একটু সামনে আসতে পারলে বেটার হতো। হোন্ডা গ্রেসে আপনার একটু ভিনটেজ আপনার এই এটা হচ্ছে কি আপনার পার্কিং এর জন্য দিয়ে রাখছে এটা। আপনার গিয়ার শিফট লিভারটাও যথেষ্ট যথেষ্ট ইমপ্রুভ, দেখতে অনেক সুন্দর এবং স্পোর্টিয়ার একটা লুক আছে গাড়িটাতে সব দিক থেকে। আর স্পোর্টস মোডে চাইলে আপনি এটাকে যে প্যাডেল শিফটার দিয়ে এটাকে ম্যানুয়ালি ড্রাইভ করতে পারবেন, যেটা এলিয়ন প্রিমিওতে নাই। আর একটা জিনিস হচ্ছে গিয়ে এটাতেও আপনি আপনার নেভিগেশন প্লেয়ারের স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল হিসেবে আপনি এখান থেকে চাইলে track, volume up down, hands free operation সব কিছু করতে পারবেন। অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল আছে, যেটা এলিয়ন প্রিমিওতে নেই। এটা এখান থেকে অপশন আপনি দেখতে পারবেন। আর এটা ইনফরমেশন যে ক্লাস্টারটা আছে, এখানে অনেকগুলো প্যারামিটারে ওরা ইনফরমেশন এই গাড়িটা প্রোভাইড করে, যেটা দিয়ে আপনি গাড়ির হেলথ বা গাড়ির পারফরমেন্সগুলো আপনি চেক বা ক্রস চেক করতে পারবেন। হোন্ডা সেন্সিং আছে, যেটা দিয়ে আপনার টয়োটার সেফটি সেন্সের মতোই আপনি চাইলে এটা দিয়ে লেন ডিপারচার অ্যাসিস্ট করা, আপনার অটোমেটিক হাই বিম এবং আপনার প্রিকলিশন অ্যাসিস্ট, এগুলো সব কিছু করা যায়। সানভিউজার যেটা আছে, এখানে একটা ভ্যানিটি মিরর আছে, বাট কোনো লাইট নাই। এটা তো সেম। আপনার কেবিন লাইটগুলো যথেষ্ট ভালো, এখানে সবকিছুই আছে মোটামুটি। আর যদি আপনি ফিচার্স অপশনের কথা বলেন, যেমনগুলো যেটা বলছিলাম এলিয়ন প্রিমিও থেকে আপনি দেখবেন যে কোনো দিক থেকে তো কমতি নেই, বরঞ্চ এর থেকে অনেক বাড়তি আছে। আর এই গাড়িটার এখানে অকশন শিটটা আছে, খেয়াল করে দেখেন, এটা 4.5 গ্রেডের অকশন শিট। গাড়িটার অকশন গ্রেড ছিল 4.5, EX প্যাকেজের গাড়ি, এটা কন্ডিশন ছিল এ, মাইলেজ হচ্ছে গিয়ে 35,000।
অ্যারাউন্ড 36,000 হয়ে আছে এখন। গ্যাস আছে, নেভিগেশন প্লেয়ার, সো এটা চেঞ্জ করা হয়নি, কোনো কিছু আসেনি। গাড়ি কমপ্লিটলি ফ্রেশ। আপনার প্যানেলে ছোট এখানে কিছু আপনার ওয়েভ আছে, রিপেয়ার মার্ক আছে, এছাড়া গাড়িতে আর কোনো কাজই নেই। সো it's very fresh একটা গাড়ি। আপনারা যারা একটু বাজেটের মধ্যে গাড়ি কেনার প্ল্যান করছেন, you can try this one. আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস 26,20,000 টাকা। আপনি যদি ক্যাশে ডিল করেন ডেফিনেটলি এটার একটা সুযোগ আছে। আরেকটা জিনিস, আমি এই ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, আপনাদের শেয়ার করতে চাই যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা ডেফিনেটলি বলতেছি এই গাড়িটা 4.5 গ্রেডের গাড়ি, এটা 35 বা 36 হাজার কিলোমিটার মাইলেজ। বাট আপনি গাড়িটা কেনার আগে আপনার হাতে সুযোগ আছে এখন, আপনি চাইলে এই গাড়িটা আমাদের ওয়েবসাইট থেকে অটোমো জাপানের www.automojapan.com.bd এটাতে গিয়ে আপনি চাইলে এই গাড়িটার অকশন শিট ভেরিফিকেশন করতে পারবেন। আর গাড়ি যদি খুব বেশি পছন্দ না হয় আমাদেরটা, আপনি চাইলে আপনার যে অন্য যে কোনো গাড়ি আপনি চাইলে আমাদের ওয়েবসাইটের থ্রুতে অকশন শিটটা ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারবেন। সো আজকে এই ভিডিওর এই পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেখান থেকে আমাদের অন্যান্য নতুন ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। প্লাস আমাদের ফেসবুকে এবং ওয়েবসাইটে আমাদের স্টক আপডেট দেওয়া থাকে। কমিউনিকেশন করার জন্য চেষ্টা করবেন আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ফোনে ডিরেক্টলি কথা বলার জন্য। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার সাত মসজিদ রোডে লালমাটিয়া ডি ব্লকে চলে আসবেন। গাড়িটা সামনাসামনি রেডি আছে। I hope যাদের বাজেট একটু কম আছে, গত বছরের মতো যারা এলিয়ন-প্রিমিও কেনার প্ল্যান করছেন বাট বর্তমানে প্রাইস বেড়ে যাওয়ার কারণে এলিয়ন-প্রিমিও আয়ত্তের বাইরে চলে গেছে, নিঃসন্দেহে হোন্ডা গ্রেস নিতে পারেন। আমরা এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে গাড়িটাতে। আপনি এক বছর যদি গাড়িটা নিশ্চিন্তে গাড়ি চালাতে পারেন, I hope আগামী 5-7 বছরও এই ধরনের কোয়ালিটির একটা গাড়ি আপনাকে হতাশ করবে না। Thank you, আসসালামু আলাইকুম।